নমস্কার বন্ধুরা, ফের চলে আসলাম আবহাওয়ার আরেকটি খুবই গুরুত্বপূর্ণ আপডেটের সঙ্গে। অবশেষে বঙ্গোপসাগরে জোড়া সিস্টেম উঠতে চলেছে, তার মধ্যে কোনো একটি ঘূর্ণিঝড় হওয়ারও চান্স রয়েছে এমনটাই জানাচ্ছে আমাদের নতুন আপডেট অনুযায়ী উইন্ডির দুটো মডেল, জিএফএস মডেল এবং ডাব্লিউএসিএম যে মডেল আছে, এই ইসিএম ডাব্লিউএফ মডেল, দুটো মডেলে কিন্তু দু ধরনের আপডেট উঠে আসছে। তবে জিএফএস মডেল কিন্তু আমাদের কাছে তুলে ধরছে যে একটি সিস্টেম যেটা দক্ষিণ চীন সাগর থেকে বাংলার ওপরে এসে ভয়াবহ ঝড় এবং বৃষ্টির সম্ভাবনা তৈরি করবে। একই সঙ্গে জিএফএস মডেল বলছে এটি তো থাকবেই, তার সঙ্গে আগামী পঁচিশ থেকে ছাব্বিশ তারিখের মধ্যে একটি নতুন ঘূর্ণিঝড় তৈরি হতে পারে বঙ্গোপসাগরে এবং এর আছড়ে পড়ার গন্তব্যস্থল হতে পারে পশ্চিমবঙ্গ এবং বাংলা পশ্চিমবঙ্গ এবং উড়িষ্যা উপকূল। দুটোই আপনাদের কাছে আমরা তুলে ধরবো যে কোন কোন জায়গায় কতটা প্রভাব পড়তে পারে এই জোড়া সিস্টেমের। তো ভিডিওটিকে আপনারা কিন্তু বিনা স্কিপ করে দেখতে থাকুন। তো চলুন এবারে শুরু করি। সবার প্রথমে আপনাদেরকে আমরা যেটা দেখাচ্ছি দেখুন, এটা হচ্ছে ইসিএম ডাব্লিউএফ মডেল। এই মডেল অনুযায়ী আপনারা দেখতে পাচ্ছেন কি এই দক্ষিণ চীন সাগর থেকে একটা সিস্টেম যেটা তৈরি হবে, গতকালই তৈরি হওয়া শুরু হয়ে গেছে এবং আজ এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি ভিয়েতনামের উপকূলে আছড়ে পড়েছে এই মুহূর্তে। এবং এই সিস্টেমটি খুবই শক্তিশালী সিস্টেম, যেটা ঘূর্ণিঝড় বা টাইফুনের সৃষ্টি না হলেও বেশ শক্তি কিন্তু বাড়িয়েছে। তবে আস্তে আস্তে পুরোপুরিভাবে আছড়ে পড়ে যাবে এবং আগামীকাল শুক্রবার কুড়ি তারিখের মধ্যে এটি এগোনো শুরু করবে। এগোতে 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 দেখুন থাইল্যান্ডের দিকে আসবে, তারপরে আস্তে আস্তে করে এটি বাইশ তারিখের মধ্যে চলে যাবে অনেকটা মায়ানমারের উপকূলে। মায়ানমার উপকূলে যাওয়ার কারণে আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগর থেকে এই যে অ্যাক্টিভ জলীয় বাষ্প, এই জলীয় বাষ্প কিন্তু আমরা দেখতে পাচ্ছি টানছে এবং টানার কারণে এটি শক্তি বৃদ্ধি করতে সক্ষম হচ্ছে এবং শক্তি বৃদ্ধি করতে সক্ষম হওয়ার ফলে হঠাৎ করে এটি শক্তি পেয়ে যাচ্ছে। এটা যদি কোনোরকমভাবে এই অংশ থেকে আসতো তাহলে কিন্তু এটি ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হতে পারত, কারণ বেশ শক্তি আছে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই দিক থেকে আসছে বলে আমরা ইসিএম ডাব্লিউএফ মডেল অনুযায়ী দেখতে পাচ্ছি খুবই শক্তিশালী একটা সিস্টেমে পরিণত পরিণত হচ্ছে, কিন্তু সেটি ঘূর্ণিঝড় না। আমরা যদি বায়ু মোডে দেখি তাহলে বায়ু মোড বলছে তিপ্পান্ন কিলোমিটার প্রতি ঘন্টায় এটি বায়ুর ঝাপটা বায়ু মোডে থাকবে, অর্থাৎ পঁয়ষট্টি কিলোমিটার থাকছে না, তার জন্য আমরা এটাকে ঘূর্ণিঝড় বলতে পারি না, তবে শক্তিশালী সিস্টেম। তবে আগামী বাইশ থেকে তেইশ তারিখের মধ্যে এর ফলে পশ্চিমবঙ্গ বাংলাদেশের উপকূলে কিন্তু ব্যাপক ঝড়ো হাওয়া থাকবে। ইতিমধ্যেই গত নিম্নচাপের ফলে প্রচণ্ড বৃষ্টির ফলে কিন্তু ডিভিসি থেকে জল ছাড়া হয়েছে, যার কারণে আমরা দেখতে পেরেছি ব্যাপক পরিমাণে কিন্তু ভেসে গেছে গিয়ে পশ্চিম দিকের জেলাগুলিতে, অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি ঝাড়গ্রাম সাইডটাতে, খড়গপুর, আরামবাগ দিকটাতে কিন্তু ব্যাপক পরিমাণে জলে ভেসে গেছে, কোলাঘাট, ঘাটাল এদিকগুলোতে কিন্তু বন্যার মতন কন্ডিশন তৈরি হয়ে গেছে গিয়ে। তো আবারও কিন্তু আরেক নিম্নচাপ আসার সম্ভাবনা তৈরি হয়েছে। আমরা চাই না যে এতটা শক্তিশালী হোক, কিন্তু আমরা দেখতে পাচ্ছি আগামী বাইশ থেকে তেইশ তারিখের মধ্যে আবারও এক শক্তিশালী নিম্নচাপ আসছে, অর্থাৎ আমরা বায়ুর ঝাপটা মোডে দেখতে পাচ্ছি আবারও ঝড়ো হাওয়া চলবে এবং আবারও বৃষ্টি চলবে। একবার দেখে নেব এই ইসিএম ডাব্লিউএফ মডেল অনুযায়ী দ্বিতীয় কোনো সিস্টেম বা ঘূর্ণিঝড় বঙ্গোপসাগরে তৈরি হবে কি না। দেখুন ইসিএম ডাব্লিউএফ মডেল বলছে দ্বিতীয় কোনো ঘূর্ণিঝড় বা সিস্টেম বঙ্গোপসাগরে আপাতত খুব যে শক্তিশালী সিস্টেম সেটা কিন্তু তৈরি হওয়ার সম্ভাবনা নেই। তবে পরবর্তী সময় যে পরিবর্তন হবে না তার কোনো আমরা গ্যারান্টি দিতে পারছি না, কারণ এদিকে আবার একটা সিস্টেম কিন্তু তৈরি হওয়ার চান্স দেখাচ্ছে। এবার আমরা সরাসরি চলে যাব জিএফএস মডেলে, যে মডেলে আমরা দেখতে পাচ্ছি যে সিস্টেম অর্থাৎ নিম্নচাপ তো হবে, তার সঙ্গে এই দেখুন ঘূর্ণিঝড় হওয়ারও চান্স রয়েছে। তো তার জন্য আমাদেরকে যেতে লাগবে একবার বাইশ তারিখ থেকে দেখা শুরু করব আমরা, কুড়ি বাইশ তারিখ থেকে। তো এই যে দক্ষিণ চীন সাগরের যে ঘূর্ণাবর্ত আছে সেটা এগোচ্ছে এবং এগোতে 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 বাইশ তারিখের মধ্যে আমরা দেখতে পাচ্ছি এই দিকটার মধ্যে একটু লক্ষ্য করুন, বঙ্গোপসাগর থেকে তেইশ চব্বিশ তারিখের মধ্যে একটা শক্তিশালী সিস্টেম তৈরি হচ্ছে চব্বিশ তারিখে। দেখুন তৈরি হয়ে কিন্তু এটি সরাসরি পশ্চিমবঙ্গ উপকূলের মধ্যে আমরা দেখতে পাচ্ছি আছড়ে পড়ছে এবং গতি থাকতে পারে আশি থেকে চুরাশি কিলোমিটার প্রতি ঘন্টায় বায়ু মোডে, বায়ু ঝাপটা মোডে। আর বায়ু মোডে যদি আমরা দেখি তাহলে সাতষট্টি বা পঁয়ষট্টি কিলোমিটার প্রতি ঘন্টায় আছড়ে পড়ার আগে, অর্থাৎ এটাকে আমরা ঘূর্ণিঝড় বলতে পারি। এবং এটা হওয়ার চান্স কবে রয়েছে? চব্বিশ থেকে পঁচিশ তারিখের মধ্যে, অর্থাৎ পঁচিশ তারিখ কিন্তু রাত্রেবেলার মধ্যে এটি আছড়ে পড়তে পারে পশ্চিমবঙ্গের গঙ্গাসাগর, হলদিবাড়ি, ফ্রেজারগঞ্জ উপকূলে। তবে এটা কতটা অ্যাকুরেট হবে, যেহেতু আবহাওয়া পরিবর্তনশীল, পরিবর্তন হয়, এই আপডেটটা কিন্তু আমরা হান্ড্রেড পার্সেন্ট যে অ্যাকুরেট হবে সেটা কিন্তু আমরা বলতে পারছি না। তবে চোখ রাখবো আমরা প্রতিনিয়ত, আর আমরা এখন এটাকে ঘূর্ণিঝড় বলতেই পারি। তবে এই যে ঘূর্ণিঝড়টা, এটার নাম কি হতে পারে অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর এটি গিয়ে কিন্তু সরাসরি পশ্চিমবঙ্গের উপকূলে আছড়ে পড়ছে, দীঘা উপকূলে, যার ফলে প্রত্যেক জায়গায় জায়গায় কিন্তু ভয়াবহ ঝড়ের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। ব্যাপক পরিমাণে ঝড় বৃষ্টি হবে আগামী পঁচিশ ছাব্বিশ তারিখের মধ্যে যদি এমনটাই হয়ে থাকে জিএফএস মডেল অনুযায়ী। শুধু এখানে কি থেমে থাকবে? এরপরে কিন্তু আবার এক সিস্টেম তৈরি হওয়ার কি চান্স রয়েছে একবার আমরা দেখে নেব। না, এরপরে আপাতত কোনো সিস্টেম চালু হওয়ার সম্ভাবনা নেই। কিন্তু আমরা যদি বজ্রবিদ্যুৎ মোডে যাই তাহলে কিন্তু আমরা দেখতে পাবো কি, প্রথমে ঘূর্ণিঝড়টি যখন আসছে বঙ্গোপসাগর থেকে তখন তো এটি আছড়ে পড়ছে, তার আগে বাইশ তেইশ তারিখের মধ্যে আরেকটা কিন্তু সিস্টেম ছিল, আমরা দেখতে পেরেছি কি সেটা কি থাকবে বাইশ তেইশ তারিখের মধ্যে। হ্যাঁ, সিস্টেমটা থাকছে কিন্তু তেমন কোনো বৃষ্টি দিচ্ছে না জিএফএস মডেলের আপডেট অনুযায়ী। তবে দেখা যাক পরবর্তী আপডেটগুলোতে কী হয়। আমরা এবার আর সরাসরি চলে যাবো আবারও ইসিএম ডাব্লিউএফ মডেল এবং ইসিএম ডাব্লিউএফ মডেলে গিয়ে দেখে নেব বজ্রবিদ্যুৎ মোড এর যে কোথায় কোথায় কতটা বৃষ্টি হতে পারে। আগা আপাতত কয়েকদিন, আজ আগামীকাল কয়েকটি জায়গায় কয়েক পশলা লাইট রেন হতে পারে, অর্থাৎ হালকা ঝিরিঝিরি কয়েক পশলা বৃষ্টি হতে পারে। তবে সেটি কোন জায়গায় হতে পারে সেটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলা সম্ভব নয়। তবে একুশ তারিখের পর আমরা দেখতে পাচ্ছি বাইশ তারিখ থেকে কিন্তু রোববার থেকে যখন সিস্টেম বঙ্গোপসাগর থেকে বাংলার উপরে প্রবেশ করবে, তখন কিন্তু সবার প্রথম বাংলাদেশের কলাপাড়া উপকূলে ভয়াবহ ঝড় ঝড় এবং বৃষ্টি হবে। তার সঙ্গে সঙ্গে বাইশ তারিখ রাত্রেবেলা হলদিবাড়ি উপকূল, গোসাবা, শ্যামনগর, মোংলা, পিরোজপুর, সাতক্ষীরা, খুলনা এই দিকগুলোতেও আমরা ভয়াবহ বৃষ্টি দেখতে পাচ্ছি। এরপর যখন আমরা চলে যাচ্ছি সরাসরি বাইশ তারিখ গভীর রাত্রে, অর্থাৎ গভীর রাত্রে মানে বলতে কি দশটার দিকে, সেই সময় আমরা দেখতে পাচ্ছি কলকাতা দিকে ভয়াবহ বৃষ্টির condition. Kolkata, Maheshtala, New Town, Panihati, Dankuni, Serampore, Barasat, Jangalpara, Chandannagar, Singur, Kanchrapara, Haringhata, Jagatballavpur. আমরা ডিভিসির জলের বিজ্ঞপ্তিটা আপনাদের কাছে তুলে ধরবো, তো অবশ্যই দেখতে থাকুন। এদিকে পান্ডুয়া, চাকদা, শান্তিপুর, কৃষ্ণনগর, বনগাঁ হয়ে ভয়াবহ বৃষ্টির কন্ডিশান আমরা দেখতে পাচ্ছি। জয়নগর, ডায়মন্ড হারবার, মহিষাদল। আপনাদেরকে যদি একবার মিলিমিটারটা মাপিয়ে দেখাই আপনারা অবাক হয়ে যাবেন। দেখুন আটচল্লিশ মিলিমিটার বৃষ্টি কয়েক ঘন্টায়, ডায়মন্ড হারবারে একান্ন মিলিমিটার বৃষ্টি, মহিষাদলে শুধু রাত্রি দশটার সময় একান্ন মিলিমিটার বৃষ্টি, ময়নাতে পঁয়ত্রিশ মিলিমিটার, তমলুকে পঁয়তাল্লিশ, শ্যামপুরে সাতচল্লিশ, এছাড়া হলদিয়াতে আমরা আটচল্লিশ, কুলপি সাইডে আমরা দেখতে পাচ্ছি চুয়ান্ন, নামখানা, ফ্রেজারগঞ্জ, রায়দিঘি, গঙ্গাসাগর এলাকায় প্রায় প্রায় চল্লিশ পঞ্চাশ মিলিমিটারের কাছাকাছি উপরে বৃষ্টি। এদিকে দীঘার মন্দারমণির দিকে চোদ্দো পনেরো মিলিমিটার বৃষ্টি শুধু শুরুটাতেই। এদিকে বাদবাকি খড়দা, চন্দননগর এদিকগুলোতে আমরা দেখছি বাইশ তেইশ তিরিশ মিলিমিটার বৃষ্টি দেখতে পাচ্ছেন দিকে দিকে পূর্ব মেদিনীপুর, নদিয়া ডিস্ট্রিক্ট এদিকগুলোতে। এদিকে বাংলাদেশে মেহেরপুর, যশোর, সাতক্ষীরা, তারপর হচ্ছে নাগেরপুর, সিরাজগঞ্জ এদিকগুলোও কিন্তু বন্ধুরা রয়েছে। তারপর আমরা যখন এটাকে আরেকবার প্লে করব, প্লে করলে আমরা যখন রাত্রেবেলা তেইশ অর্থাৎ বারোটা এগারোটা থেকে বারোটার মধ্যে যাচ্ছি, সে সময় কিন্তু যে পশ্চিমের জেলাগুলিতে ইতিমধ্যে ডিভিসি জল ছাড়ার ফলে বন্যায় বিধ্বস্ত হয়েছে, সেই জায়গাতেও কিন্তু ব্যাপক পরিমাণে আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি। মেদিনীপুরের দিকটা যদি আরেকবার দেখিয়ে দিই, মেদিনীপুর সাইডে আটান্ন মিলিমিটার, খড়গপুরে পঞ্চান্ন, পিংলাতে ছাপ্পান্ন, চুয়ান্ন, এমন কিন্তু মিলিমিটার বৃষ্টি কয়েক ঘন্টাতে দেখতে পাচ্ছেন তেত্রিশ চৌত্রিশ মিলিমিটার বৃষ্টি রয়েছে। ভয়াবহ বৃষ্টি ঝাড়গ্রাম দিকেও রয়েছে। একই সঙ্গে গোয়ালতোড়, চন্দ্রকোনা, পাবা, আরামবাগ দেখতে পাচ্ছেন আবারও ভাসাবে, কোতুলপুর, জয়পুরে সমেত তালডাঙ্গা, বলরামপুর হয়ে এদিকে আমরা দেখতে পাচ্ছি কি দুর্গাপুর, আসানসোল এদিকেও কিন্তু ব্যাপক বৃষ্টির সম্ভাবনা রয়েছে। গুসকরা, পশ্চিম বর্ধমান, সোনামুখী হয়ে দেখতে পাচ্ছেন বর্ধমান পূর্ব তো বৃষ্টি রয়েছেই, তার সঙ্গে পশ্চিমে রয়েছে বোলপুর, সিউড়ি হয়ে এদিকে মুর্শিদাবাদ, নলহাটি, ডোমকল, জঙ্গিপুর সমেত বহরমপুর, লালগোলা, ভগবানগোলা হয়ে এদিকে রাজশাহী, সিংড়া, সিরিজগঞ্জ, সিরিজবাড়ি এদিকেগুলোতে কিন্তু ব্যাপক পরিমাণে বৃষ্টি রয়েছে। আর আস্তে আস্তে করে কিন্তু এটা পশ্চিম দিক বরাবর চলে যাবে গিয়ে, এবং পশ্চিম দিকে গেলেও দেখতে পাচ্ছেন বৃষ্টির কিন্তু পরিমাণ কমবে না, ব্যাপক বৃষ্টি হবে পশ্চিমভাগের জেলাগুলিতে এবারেও। যারা দক্ষিণ পশ্চিম এবং উত্তর পশ্চিম দক্ষিণবঙ্গের জেলাগুলি থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না।
এদিকে অসমের কিছু জায়গা এবং উত্তরবঙ্গেও কিন্তু ব্যাপক বৃষ্টি রয়েছে। রয়েছে মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, শিলিগুড়ি, কালিম্পং, কোচবিহার, আলিপুরদুয়ার সমেত গোয়ালপাড়া, গৌহাটি, অভয়পুরী, ধুন্দা এই দিকগুলোতে, অর্থাৎ উত্তরবঙ্গেও কিন্তু প্রচণ্ড বৃষ্টি দেখতে পাচ্ছি আমরা। এরপরে দেখুন দেখুন শিলিগুড়ি প্রথম ভাসাবে। এরপরে তেইশ তারিখের পর থেকে আমরা দেখতে পাচ্ছি নিম্নচাপটা চলে যাবে ভারতের মধ্যভাগে, কিন্তু চব্বিশ তারিখে গেলে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের জেলাগুলিতে কিন্তু প্রচণ্ড বৃষ্টি থাকবে এবং বাংলাদেশেও ভালো বৃষ্টি থাকবে। সিলেট থেকে ত্রিপুরা, ত্রিপুরার দিকেও ভালো বৃষ্টি থাকবে। এদিকে চব্বিশ তারিখেও দক্ষিণবঙ্গ বৃষ্টি চলবে, অর্থাৎ তে বাইশ, তেইশ, চব্বিশ তিন দিন কিন্তু ব্যাপক বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তবে এই তিন দিনই বৃষ্টি থাকবে কিনা সেটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কোনো গ্যারান্টি দেওয়া যাচ্ছে না, কারণ নিম্নচাপ সময়ের সাথে সাথে পরিবর্তন হতে থাকবে এবং শক্তিও বাড়াতে থাকবে এবং বৃষ্টির পরিমাণ বাড়তেও পারে। তো যারা এত অবধি দেখলেন তারা কিন্তু অবশ্যই মনে রাখবেন এবং প্রতিনিয়ত আপডেট দেখবেন। এদিকে ছাব্বিশ তারিখের পর কিন্তু আবার আরেকটি নতুন সিস্টেম বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে, যার ফলে কন্টিনিউয়াসলি কিন্তু একটা বৃষ্টি চলার ইঙ্গিত আমরা পরবর্তী নিম্নচাপের থেকে দেখতে পাচ্ছি। আর জিএফএস মডেলে তো দেখাচ্ছে যে ঘূর্ণিঝড়ের চান্স রয়েছে। দেখা যাক পরবর্তী আপডেটগুলোতে কী হয়। তবে এটাকে আমরা একটু স্পিডে প্লে করবো যে কী হয়। দেখুন দেখুন আঠাশ তারিখেও কিন্তু বৃষ্টি রয়েছে, অর্থাৎ এরপরে টানা বৃষ্টির একটা চান্স আমরা দেখতে পাচ্ছি। তো যারা এখন অবধি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইবটা করে রাখতে ভুলবেন না, কারণ বিকেলে আবার এ নিয়ে আরও বিস্তারিত আপডেট আপনাদের কাছে নিয়ে আসবো। ধন্যবাদ।